আমার বন্ধুদেরকে জানাই গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? তা গতকাল আমার বুনুর অন্নপ্রাশন হয়ে গেছে, তা ওই ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ,
আর ভোর থেকে রান্না হচ্ছে, এখানে আলু পোস্ত হচ্ছে।
কি রান্না হচ্ছে?
হাই, আমি এখন মিক্স ভেজে সবজিগুলো সব ভাজছি।
মিক্স ভেজের সবজিগুলো সব ভাজা ভাজা হচ্ছে।
এই যে এখানে
থোর এ ভাজা ভাজা এগুলো,
না, এগুলো মিক্স ভেজ হবে তো, তাই সবজিটা ভেজে রেখেছে।
এই যে পোস্ত, ক্যাপসিকাম, আদা, আর কি,
এটা পোস্ত হবে। এই যে চাটনিটা হয়ে গেছে দেখো,
এই যে চাটনি কাবলি, এখানে ডাল হয়ে গেছে।
এটা ডাল হয়ে গেছে।
আর ওই যে আজকে যে অন্নপ্রাশনে ভাত খাবে সিনি এখানে। হ্যালো,
দিয়ে
পাঁচটা থেকে জেগে বসে আছে। যখন তোমরা উঠেছো না ছোট মা, তখন থেকে জেগে বসে আছে ওরা।
আমি আমার ঘুমিয়ে গেছে পাঁচটায়, দিয়ে উঠে
এই যে এখানে সব এই বাসনগুলো দিতে যেতে হবে, এগুলোতে আমার বুনু খাবার খাবে, প্রসাদ খাবে। আর এই যে সব কুশের আসন, মিষ্টি, ফল, এই যা যা বলেছে আমাদের সব রেডি করা হয়ে গেছে। এই যে পেন,
মাটি ফাটিগুলো রেডি করব, মাটি ধান
সব রেডি করা হয়ে গেছে।
আমি রেডি হয়ে গেছি। আর আমার সব জিনিস ঠিক আছে।
ঠিক আছে, আমি আসছি তাহলে।
মাসি,
হ্যাঁ
মাসি, কৃষ্ণ কৃষ্ণ, রাধে রাধে।
হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে। দেখি বিট্টু,
বাদিকে যাবো তো নাকি?
চলো যেদিকে ইচ্ছা।
ওই পেট্রোল পাম্প দিয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ,
ওই ইয়ে থালাটা নিয়ে যাও, ওই চামচটার ইয়েটা ছিল যে মিষ্টিটা আর ইয়েটা
হ্যালো কাকু, আমরা বেরোচ্ছি। সব এখানেই তো ছিল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কাকু, বেরো।
রয়েছে তো,
হ্যাঁ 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 ঠিক আছে।
মালাটা নিয়ে যাও।
ক্যাম্পাস করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের লেট করে দিয়েছে। এই যে তা আজকে তুই এরকম সেজে তাহলে মানে মেন প্রোগ্রামের দিন কি করবি তুই?
ও ওই দিন সাজতে পারবে না দেখে এখন সেজেছে। বলছে ওই দিন বাসে করে যাবে তো এনার্জি থাকবে না সাজবার।
আর এখানে আমি আর দিদি বসে আছি, ছোট দেবর বসে আছে। আমরা স্কন মন্দির যাচ্ছি, দুর্গাপুর স্কন মন্দির।
রাম রাম হরে হরে।
আটটা বাজে
ওইখানকে যাবো না।
যাও মা, বাজাও।
দাঁড়াও না, আমাকে যেতে দাও।
সর্ববিঘ্নানি নশ্যন্তি মঙ্গলং সেন্ন সংশয় সত্যং কলিযুগে বিপ্র শ্রী হরে নাম মঙ্গলং পরম সস্তয়মগ্নিনাম নাস্তেব গতিরন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হচ্ছে না তো,
ভালো অন্নপ্রাশনের বাচ্চা কাঁদে।
ও হবে না।
বাবারে না খেয়ে মুখে একদিকে বেড়ে গেছে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে এই যে এই যে, এবার ধরে নাও, ধরে নাও আমার সোনা।
মুখ ধরলে আরো রেগে যায়।
এবার হামা দিয়ে দিলেও, হ্যাঁ এই যে এই যে, নাও তো নাও তো,
ধরতে তো এক্সপার্ট, এটা তো ধরবে।
ধরো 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 ধরো
কই ও না কাউকে দেখতে পাচ্ছে না বাবা মায়ের মধ্যে, এর জন্যই
ধরো ধরো ধরো, কি নেবে ধরো ধরো ধরো, এই হাতটা না ধরো, এই যে টাকাটা
শুয়ে দিলেও পারবে।
ধরো।
ও পেন ধরছে।
না না না, দাঁড়াও না, দাঁড়াও, এখনো ধয় নাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখনো হয়নি। শুয়ে দিলেও ঠিক। বন্ধুরা, এটা আমাদের দুর্গাপুর ইস্কন মন্দির। হ্যাঁ, এখানেই বুনুকে মুখে অন্নপ্রাশন দেওয়া হলো, মুখে ভাত দেওয়া হলো, এখানে গোবিন্দর প্রসাদ মুখে দেওয়া হলো। এই যে এই একটুখানি যে একটা ভালো পার্ক আছে একদম কাছে, এখানে প্রোগ্রাম আছে কিছু, তাই প্যান্ডেল হচ্ছে। ইস্কন মন্দিরে গীতা মেলার অনুষ্ঠান আছে। তা আমি ভুলে গেছিলাম যে আমি প্রত্যেকবার গীতা মেলার অনুষ্ঠানের সময় আসা হয় একদিন হলেও। যাই হোক, আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম যে প্যান্ডেলটা কেন হচ্ছে।
এখানে দুই বিয়ান দিদি, বিয়াই মশাই আর আমার দেওর গল্প করছে। আর এখানে আমাদের জামাই যাচ্ছে, তাপস যাচ্ছে গাড়ি আনার জন্য।
আর মেয়ে তাড়াতাড়ি করে আগে জামাটা ছাড়াবি, বুনুর ভেতরে জামাটা ভিজে গেছে।
আর আমার মেয়ে বদমাশি করছে। ওই যে আমাদের গাড়ি।
বুনুর ভেতরে জামাটা ভিজে গেছে।
আমরা বাড়ি যাচ্ছি সব। বেটা, আমরা শিব শক্তি ধাম চলে এসেছি। এই যে। তা বন্ধুরা, ভিডিওটা এখনকার মতো শেষ করছি। তা আমরা শিব শক্তি ধামে এসেছি। এই যে বাবার মন্দিরে আমরা সবাই মিলে বসে আছি। এই যে আমার দুই বিয়ান দিদি, আমার শাশুড়ি। তা আমি ভিডিওটা এখনকার মতো এখানেই শেষ করছি। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।